অনেকেই আপনার পোস্টে কমেন্টস, লাইক, কমেন্টস শেয়ার করবে। তো এভাবেই দ্রুত আপনি এগিয়ে যাবেন। তাই দ্রুত স্টার সেন্ডার হয়ে যান। আপনার যদি পাসপোর্ট ও এটিএম ভিসা কার্ড না থাকে তাহলে আপনি স্টার বাংলাদেশে ব্যাংকিং চ্যানেলে স্টার সেন্ডার হতে পারবেন না। আর এক্ষেত্রে আপনাকে হেল্প করতে পারি, আপনাকে আমরা স্টার সেন্ডার তৈরি করে দিতে পারি। আমাদের সাথে তাই WhatsApp এ যোগাযোগ করুন। ফেসবুকে স্টার সেন্ডারদের আলাদা মূল্যায়ন থাকে। স্টার সেন্ডার হলে আপনার ফলোয়ার দ্রুত বৃদ্ধি পেয়ে যায়। আপনি কাউকে যখন একটি স্টার দিবেন বা স্টার গিফট করবেন, দেখবেন তার যত ফলোয়ার আছে তারা দ্রুত আপনার দিকে ঝুঁকছে বা আপনাকে ফলো করতেছে। স্টার পাওয়ার আশায় অনেকেই আপনার পোস্টে কমেন্টস, লাইক, কমেন্টস শেয়ার করবে। তো এভাবেই দ্রুত আপনি এগিয়ে যাবেন। তাই দ্রুত স্টার সেন্ডার হয়ে যান। আপনার যদি পাসপোর্ট ও এটিএম ভিসা কার্ড না থাকে তাহলে আপনি স্টার বাংলাদেশে ব্যাংকিং চ্যানেলে স্টার সেন্ডার হতে পারবেন না। আর এক্ষেত্রে আমরা আপনাকে হেল্প করতে পারি, স্টার সেন্ডার তৈরি করে দিতে পারি। আমাদের সাথে তাই WhatsApp এ যোগাযোগ করুন। ফেসবুকে স্টার সেন্ডারদের আলাদা একটা মূল্যায়ন থাকে। স্টার সেন্ডার হলে আপনার ফলোয়ার দ্রুত বৃদ্ধি পেয়ে যায়। আপনি কাউকে যখন একটি স্টার দিবেন বা স্টার গিফট করবেন, দেখবেন তার যত ফলোয়ার আছে তারা দ্রুত আপনার দিকে ঝুঁকে পড়ছে বা আপনাকে ফলো করতেছে। স্টার পাওয়ার আশায় অনেকেই আপনার পোস্টে কমেন্টস, লাইক, কমেন্টস শেয়ার করবে। তো এভাবেই দ্রুত আপনি এগিয়ে যাবেন। তাই দ্রুত স্টার সেন্ডার হয়ে যান। আপনার যদি পাসপোর্ট ও এটিএম ভিসা কার্ড না থাকে তাহলে আপনি স্টার বাংলাদেশে ব্যাংকিং চ্যানেলে স্টার সেন্ডার হতে পারবেন না। আর এক্ষেত্রে আমরা আপনাকে হেল্প করতে পারি, আপনাকে আমরা স্টার সেন্ডার তৈরি করে দিতে পারি। আমাদের সাথে তাই WhatsApp এ যোগাযোগ করুন। ফেসবুকে স্টার সেন্ডারদের আলাদা একটা মূল্যায়ন থাকে। স্টার সেন্ডার হলে আপনার ফলোয়ার দ্রুত বৃদ্ধি পেয়ে যায়। আপনি কাউকে যখন একটি স্টার দিবেন বা স্টার গিফট করবেন, দেখবেন তার যত ফলোয়ার আছে তারা দ্রুত আপনার দিকে ঝুঁকে পড়ছে বা আপনাকে ফলো করতেছে। স্টার পাওয়ার আশায় অনেকেই আপনার পোস্টে কমেন্টস, লাইক, কমেন্টস শেয়ার করবে। তো এভাবেই দ্রুত আপনি এগিয়ে যাবেন। তাই দ্রুত স্টার সেন্ডার হয়ে যান। আপনার যদি পাসপোর্ট ও এটিএম ভিসা কার্ড না থাকে তাহলে আপনি স্টার বাংলাদেশে ব্যাংকিং চ্যানেলে স্টার সেন্ডার হতে পারবেন না। আর এক্ষেত্রে আমরা আপনাকে হেল্প করতে পারি, আপনাকে আমরা স্টার সেন্ডার তৈরি করে দিতে পারি। আমাদের সাথে তাই WhatsApp এ যোগাযোগ করুন। ফেসবুকে স্টার সেন্ডারদের আলাদা একটা মূল্যায়ন থাকে।
স্টার সেন্ডার হলে আপনার ফলোয়ার দ্রুত বৃদ্ধি পেয়ে যায়। আপনি কাউকে যখন একটি স্টার দিবেন বা স্টার গিফট করবেন, দেখবেন তার যত ফলোয়ার আছে তারা দ্রুত আপনার দিকে ঝুঁকে পড়ছে বা আপনাকে ফলো করতেছে। স্টার পাওয়ার আশায় অনেকেই আপনার পোস্টে কমেন্টস, লাইক, কমেন্টস যাবেন, তাই দ্রুত স্টার সেন্ডার হয়ে যান। আপনার যদি পাসপোর্ট ও এটিএম ভিসা, তাহলে আপনি স্টার বাংলাদেশে ব্যাংকিং চ্যানেলে স্টার সেন্ডার হতে পারবেন না। আর এক্ষেত্রে আমরা আপনাকে হেল্প করতে পারি, আপনাকে আমরা স্টার সেন্ডার তৈরি করে দিতে পারি। আমাদের সাথে তাই WhatsApp এ যোগাযোগ করুন। ফেসবুকে স্টার সেন্ডারদের আলাদা একটা মূল্যায়ন থাকে। স্টার সেন্ডার হলে আপনার ফলোয়ার দ্রুত বৃদ্ধি পেয়ে যায়। আপনি কাউকে যখন একটি স্টার দিবেন বা স্টার গিফট করবেন, দেখবেন তার যত ফলোয়ার আছে তারা দ্রুত আপনার দিকে ঝুঁকে পড়ছে।
দ্রুত আপনি এগিয়ে যাবেন, তাই দ্রুত স্টার সেন্ডার হয়ে যান। আপনার যদি পাসপোর্ট ও এটিএম ভিসা কার্ড না থাকে তাহলে আপনি স্টার বাংলাদেশে ব্যাংকিং চ্যানেলে স্টার সেন্ডার হতে পারবেন না। আর এক্ষেত্রে আমরা আপনাকে হেল্প করতে পারি, আপনাকে আমরা স্টার সেন্ডার তৈরি করে দিতে পারি। আমাদের সাথে তাই WhatsApp এ যোগাযোগ করুন। ফেসবুকে স্টার সেন্ডারদের আলাদা একটা মূল্যায়ন থাকে।
স্টার সেন্ডার হলে আপনার ফলোয়ার দ্রুত বৃদ্ধি পেয়ে যায়। আপনি কাউকে যখন একটা স্টার দিবেন বা স্টার গিফট করবেন, দেখবেন তার যত ফলোয়ার আছে তারা দ্রুত আপনার দিকে ঝুঁকে পড়ছে বা আপনাকে ফলো করতেছে। স্টার পাওয়ার আশায় অনেকেই আপনার পোস্টে কমেন্টস, লাইক, কমেন্টস শেয়ার করবে। তো এভাবেই দ্রুত আপনি এগিয়ে যাবেন। তাই দ্রুত স্টার সেন্ডার হয়ে যান। আপনার যদি পাসপোর্ট ও এটিএম ভিসা কার্ড না থাকে তাহলে আপনি স্টার বাংলাদেশে ব্যাংকিং চ্যানেলে স্টার সেন্ডার হতে পারবেন না। আর এক্ষেত্রে আমরা আপনাকে হেল্প করতে পারি, আপনাকে আমরা স্টার সেন্ডার তৈরি করে দিতে পারি। আমাদের সাথে তাই WhatsApp এ যোগাযোগ করুন। ফেসবুকে স্টার সেন্ডারদের আলাদা একটা মূল্যায়ন থাকে। স্টার সেন্ডার হলে আপনার ফলোয়ার দ্রুত বৃদ্ধি পেয়ে যায়। আপনি কাউকে যখন একটা স্টার দিবেন বা স্টার গিফট করবেন, দেখবেন তার যত ফলোয়ার আছে তারা দ্রুত আপনার দিকে ঝুঁকে পড়ছে বা আপনাকে ফলো করতেছে। স্টার পাওয়ার আশায় অনেকেই আপনার পোস্টে কমেন্টস, লাইক, কমেন্টস শেয়ার করবে। তো এভাবেই দ্রুত আপনি এগিয়ে যাবেন। তাই দ্রুত স্টার সেন্ডার হয়ে যান। আপনার যদি পাসপোর্ট ও এটিএম ভিসা কার্ড না থাকে তাহলে আপনি স্টার বাংলাদেশে ব্যাংকিং চ্যানেলে স্টার সেন্ডার হতে পারবেন না। আর এক্ষেত্রে আমরা আপনাকে হেল্প করতে পারি, আপনাকে আমরা স্টার সেন্ডার তৈরি করে দিতে পারি। আমাদের সাথে তাই WhatsApp এ যোগাযোগ করুন। ফেসবুকে স্টার সেন্ডারদের আলাদা একটা মূল্যায়ন থাকে। স্টার সেন্ডার হলে আপনার ফলোয়ার দ্রুত বৃদ্ধি পেয়ে যায়। আপনি কাউকে যখন একটা স্টার দিবেন বা স্টার গিফট করবেন, দেখবেন তার যত ফলোয়ার আছে তারা দ্রুত আপনার দিকে ঝুঁকে পড়ছে বা আপনাকে ফলো করতেছে। স্টার পাওয়ার আশায় অনেকেই আপনার পোস্টে কমেন্টস, লাইক, কমেন্টস শেয়ার করবে। তো এভাবেই দ্রুত আপনি এগিয়ে যাবেন। তাই দ্রুত স্টার সেন্ডার হয়ে যান। আপনার যদি পাসপোর্ট ও এটিএম ভিসা কার্ড না থাকে তাহলে আপনি স্টার বাংলাদেশে ব্যাংকিং চ্যানেলে স্টার সেন্ডার হতে পারবেন না। আর এক্ষেত্রে আমরা আপনাকে হেল্প করতে পারি, আপনাকে আমরা স্টার সেন্ডার তৈরি করে দিতে পারি। আমাদের সাথে তাই WhatsApp এ যোগাযোগ করুন। ফেসবুকে স্টার সেন্ডারদের আলাদা একটা মূল্যায়ন থাকে। স্টার সেন্ডার হলে আপনার ফলোয়ার দ্রুত বৃদ্ধি পেয়ে যায়। আপনি কাউকে যখন স্টার দিবেন বা স্টার গিফট করবেন, দেখবেন তার যত ফলোয়ার আছে তারা দ্রুত আপনার দিকে ঝুঁকে পড়ছে বা আপনাকে ফলো করতেছে। স্টার পাওয়ার আশায় অনেকেই আপনার পোস্টে কমেন্টস, লাইক, কমেন্টস শেয়ার করবে। তো এভাবেই দ্রুত আপনি এগিয়ে যাবেন। তাই দ্রুত স্টার সেন্ডার হয়ে যান। আপনার যদি পাসপোর্ট ও এটিএম ভিসা কার্ড না থাকে তাহলে আপনি স্টার বাংলাদেশে ব্যাংকিং চ্যানেলে স্টার সেন্ডার হতে পারবেন না। এক্ষেত্রে আমরা আপনাকে হেল্প করতে পারি, আপনাকে আমরা স্টার সেন্ডার তৈরি করে দিতে পারি। আমাদের সাথে তাই WhatsApp এ যোগাযোগ করুন। ফেসবুকে স্টার সেন্ডারদের আলাদা একটা মূল্যায়ন থাকে।
স্টার সেন্ডার হলে আপনার ফলোয়ার দ্রুত বৃদ্ধি পেয়ে যায়। আপনি কাউকে যখন একটি স্টার দিবেন বা স্টার গিফট করবেন, দেখবেন তার যত ফলোয়ার আছে তারা দ্রুত আপনার দিকে ঝুঁকে পড়ছে বা আপনাকে ফলো করতেছে। স্টার পাওয়ার আশায় অনেকেই আপনার পোস্টে কমেন্টস, লাইক, কমেন্টস শেয়ার করবে। তো এভাবেই দ্রুত আপনি এগিয়ে যাবেন। তাই দ্রুত স্টার সেন্ডার হয়ে যান। আপনার যদি পাসপোর্ট ও এটিএম ভিসা কার্ড না থাকে তাহলে আপনি স্টার বাংলাদেশে ব্যাংকিং চ্যানেলে স্টার সেন্ডার হতে পারবেন না। আর এক্ষেত্রে আমরা আপনাকে হেল্প করতে পারি, আপনাকে আমরা স্টার সেন্ডার তৈরি করে দিতে পারি। আমাদের সাথে তাই WhatsApp এ যোগাযোগ করুন। ফেসবুকে স্টার সেন্ডারদের আলাদা একটা মূল্যায়ন থাকে। স্টার সেন্ডার হলে আপনার ফলোয়ার দ্রুত বৃদ্ধি পেয়ে যায়। আপনি কাউকে যখন একটি স্টার দিবেন বা স্টার গিফট করবেন, দেখবেন তার যত ফলোয়ার আছে তারা দ্রুত আপনার দিকে ঝুঁকে পড়ছে বা আপনাকে ফলো করতেছে। স্টার পাওয়ার আশায় অনেকেই আপনার পোস্টে কমেন্টস, লাইক, কমেন্টস শেয়ার করবে। তো এভাবেই দ্রুত আপনি এগিয়ে যাবেন। তাই দ্রুত স্টার সেন্ডার হয়ে যান। আপনার যদি পাসপোর্ট ও এটিএম ভিসা কার্ড না থাকে তাহলে আপনি স্টার বাংলাদেশে ব্যাংকিং চ্যানেলে স্টার সেন্ডার হতে পারবেন না। আর এক্ষেত্রে আমরা আপনাকে হেল্প করতে পারি, আপনাকে আমরা স্টার সেন্ডার তৈরি করে দিতে পারি। আমাদের সাথে তাই WhatsApp এ যোগাযোগ করুন। ফেসবুকে স্টার সেন্ডারদের আলাদা একটা মূল্যায়ন থাকে। স্টার সেন্ডার হলে আপনার ফলোয়ার দ্রুত বৃদ্ধি পেয়ে যায়। আপনি কাউকে যখন একটি স্টার দিবেন বা স্টার গিফট করবেন, দেখবেন তার যত ফলোয়ার আছে তারা দ্রুত আপনার দিকে ঝুঁকে পড়ছে বা আপনাকে ফলো করতেছে। স্টার পাওয়ার আশায় অনেকেই আপনার পোস্টে কমেন্টস, লাইক, কমেন্টস শেয়ার করবে। তো এভাবেই দ্রুত আপনি এগিয়ে যাবেন। তাই দ্রুত স্টার সেন্ডার হয়ে যান। আপনার যদি পাসপোর্ট ও এটিএম ভিসা কার্ড না থাকে তাহলে আপনি স্টার বাংলাদেশে ব্যাংকিং চ্যানেলে স্টার সেন্ডার হতে পারবেন না। আর এক্ষেত্রে আমরা আপনাকে হেল্প করতে পারি, আপনাকে আমরা স্টার সেন্ডার তৈরি করে দিতে পারি। আমাদের সাথে তাই WhatsApp এ যোগাযোগ করুন। ফেসবুকে স্টার সেন্ডারদের আলাদা একটা মূল্যায়ন থাকে। স্টার সেন্ডার হলে আপনার ফলোয়ার দ্রুত বৃদ্ধি পেয়ে যায়। আপনি কাউকে যখন একটি স্টার দিবেন বা স্টার গিফট করবেন, দেখবেন তার যত ফলোয়ার আছে তারা দ্রুত আপনার দিকে ঝুঁকে পড়ছে বা আপনাকে ফলো করতেছে। স্টার পাওয়ার আশায় অনেকেই আপনার পোস্টে কমেন্টস, লাইক, কমেন্টস শেয়ার করবে। তো এভাবেই দ্রুত আপনি এগিয়ে যাবেন। তাই দ্রুত স্টার সেন্ডার হয়ে যান। আপনার যদি পাসপোর্ট ও এটিএম ভিসা কার্ড না থাকে তাহলে আপনি স্টার বাংলাদেশে ব্যাংকিং চ্যানেলে স্টার সেন্ডার হতে পারবেন না। আর এক্ষেত্রে আমরা আপনাকে হেল্প করতে পারি, আপনাকে আমরা স্টার সেন্ডার তৈরি করে দিতে পারি। আমাদের সাথে তাই WhatsApp এ যোগাযোগ করুন। ফেসবুকে স্টার সেন্ডারদের আলাদা একটা মূল্যায়ন থাকে।
স্টার সেন্ডার হলে আপনার ফলোয়ার দ্রুত বৃদ্ধি পেয়ে যায়। আপনি কাউকে যখন একটি স্টার দিবেন বা স্টার গিফট করবেন, দেখবেন তার যত ফলোয়ার আছে তারা দ্রুত আপনার দিকে ঝুঁকে পড়ছে বা আপনাকে ফলো করতেছে। স্টার পাওয়ার আশায় অনেকেই আপনার পোস্টে কমেন্টস, লাইক, কমেন্টস শেয়ার করবে। তো এভাবেই দ্রুত আপনি এগিয়ে যাবেন। তাই দ্রুত স্টার সেন্ডার হয়ে যান। আপনার যদি পাসপোর্ট ও এটিএম ভিসা কার্ড না থাকে তাহলে আপনি স্টার বাংলাদেশে ব্যাংকিং চ্যানেলে স্টার সেন্ডার হতে পারবেন না। আর এক্ষেত্রে আমরা আপনাকে হেল্প করতে পারি, আপনাকে আমরা স্টার সেন্ডার তৈরি করে দিতে পারি। আমাদের সাথে তাই WhatsApp এ যোগাযোগ করুন। ফেসবুকে স্টার সেন্ডারদের আলাদা একটা মূল্যায়ন থাকে। স্টার সেন্ডার হলে আপনার ফলোয়ার দ্রুত বৃদ্ধি পেয়ে যায়। আপনি কাউকে যখন একটি স্টার দিবেন বা স্টার গিফট করবেন, দেখবেন তার যত ফলোয়ার আছে তারা দ্রুত আপনার দিকে ঝুঁকে পড়ছে বা আপনাকে ফলো করতেছে। স্টার পাওয়ার আশায় অনেকেই আপনার পোস্টে কমেন্টস, লাইক, কমেন্টস শেয়ার করবে। তো এভাবেই দ্রুত আপনি এগিয়ে যাবেন। তাই দ্রুত স্টার সেন্ডার হয়ে যান। আপনার যদি পাসপোর্ট ও এটিএম ভিসা কার্ড না থাকে তাহলে আপনি স্টার বাংলাদেশে ব্যাংকিং চ্যানেলে স্টার সেন্ডার হতে পারবেন না। আর এক্ষেত্রে আমরা আপনাকে হেল্প করতে পারি, আপনাকে আমরা স্টার সেন্ডার তৈরি করে দিতে পারি। আমাদের সাথে তাই WhatsApp এ যোগাযোগ করুন। ফেসবুকে স্টার সেন্ডারদের আলাদা একটা মূল্যায়ন থাকে। স্টার সেন্ডার হলে আপনার ফলোয়ার দ্রুত বৃদ্ধি পেয়ে যায়। আপনি কাউকে যখন একটি স্টার দিবেন বা স্টার গিফট করবেন, দেখবেন তার যত ফলোয়ার আছে তারা দ্রুত আপনার দিকে ঝুঁকে পড়ছে বা আপনাকে ফলো করতেছে। স্টার পাওয়ার আশায় অনেকেই আপনার পোস্টে কমেন্টস, লাইক, কমেন্টস শেয়ার করবে। তো এভাবেই দ্রুত আপনি এগিয়ে যাবেন। তাই দ্রুত স্টার সেন্ডার হয়ে যান। আপনার যদি পাসপোর্ট ও এটিএম ভিসা কার্ড না থাকে তাহলে আপনি স্টার বাংলাদেশে ব্যাংকিং চ্যানেলে স্টার সেন্ডার হতে পারবেন না। আর এক্ষেত্রে আমরা আপনাকে হেল্প করতে পারি, আপনাকে আমরা স্টার সেন্ডার তৈরি করে দিতে পারি। আমাদের সাথে তাই WhatsApp এ যোগাযোগ করুন। ফেসবুকে স্টার সেন্ডারদের আলাদা একটা মূল্যায়ন থাকে। স্টার সেন্ডার হলে আপনার ফলোয়ার দ্রুত বৃদ্ধি পেয়ে যায়। আপনি কাউকে যখন একটি স্টার দিবেন বা স্টার গিফট করবেন, দেখবেন তার যত ফলোয়ার আছে তারা দ্রুত আপনার দিকে ঝুঁকে পড়ছে বা আপনাকে ফলো করতেছে। স্টার পাওয়ার আশায় অনেকেই আপনার পোস্টে কমেন্টস, লাইক, কমেন্টস শেয়ার করবে। তো এভাবেই দ্রুত আপনি এগিয়ে যাবেন। তাই দ্রুত স্টার সেন্ডার হয়ে যান। আপনার যদি পাসপোর্ট ও এটিএম ভিসা কার্ড না থাকে তাহলে আপনি স্টার বাংলাদেশে ব্যাংকিং চ্যানেলে স্টার সেন্ডার হতে পারবেন না। আর এক্ষেত্রে আমরা আপনাকে হেল্প করতে পারি, আপনাকে আমরা স্টার সেন্ডার তৈরি করে দিতে পারি। আমাদের সাথে তাই WhatsApp এ যোগাযোগ করুন। ফেসবুকে স্টার সেন্ডারদের আলাদা একটা মূল্যায়ন থাকে।
স্টার সেন্ডার হলে আপনার ফলোয়ার দ্রুত বৃদ্ধি পেয়ে যায়। আপনি কাউকে যখন একটি স্টার দিবেন বা স্টার গিফট করবেন, দেখবেন তার যত ফলোয়ার আছে তারা দ্রুত আপনার দিকে ঝুঁকে পড়ছে বা আপনাকে ফলো করতেছে। স্টার পাওয়ার আশায় অনেকেই আপনার পোস্টে কমেন্টস, লাইক, কমেন্টস শেয়ার করবে। তো এভাবেই দ্রুত আপনি এগিয়ে যাবেন। তাই দ্রুত স্টার সেন্ডার হয়ে যান। আপনার যদি পাসপোর্ট ও এটিএম ভিসা কার্ড না থাকে তাহলে আপনি স্টার বাংলাদেশে ব্যাংকিং চ্যানেলে স্টার সেন্ডার হতে পারবেন না। আর এক্ষেত্রে আমরা আপনাকে হেল্প করতে পারি, আপনাকে আমরা স্টার সেন্ডার তৈরি করে দিতে পারি। আমাদের সাথে তাই WhatsApp এ যোগাযোগ করুন। ফেসবুকে স্টার সেন্ডারদের আলাদা একটা মূল্যায়ন থাকে। স্টার সেন্ডার হলে আপনার ফলোয়ার দ্রুত বৃদ্ধি পেয়ে যায়। আপনি কাউকে যখন একটি স্টার দিবেন বা স্টার গিফট করবেন, দেখবেন তার যত ফলোয়ার আছে তারা দ্রুত আপনার দিকে ঝুঁকে পড়ছে বা আপনাকে ফলো করতেছে। স্টার পাওয়ার আশায় অনেকেই আপনার পোস্টে কমেন্টস, লাইক, কমেন্টস শেয়ার করবে। তো এভাবেই দ্রুত আপনি এগিয়ে যাবেন। তাই দ্রুত স্টার সেন্ডার হয়ে যান। আপনার যদি পাসপোর্ট ও এটিএম ভিসা কার্ড না থাকে তাহলে আপনি স্টার বাংলাদেশে ব্যাংকিং চ্যানেলে স্টার হতে পারবেন না। আর এক্ষেত্রে আমরা আপনাকে হেল্প করতে পারি, আপনাকে আমরা স্টার সেন্ডার তৈরি করে দিতে পারি। আমাদের সাথে তাই WhatsApp এ যোগাযোগ করুন। ফেসবুকে স্টার সেন্ডারদের আলাদা একটা মূল্যায়ন থাকে। স্টার সেন্ডার হলে আপনার ফলোয়ার দ্রুত বৃদ্ধি পেয়ে যায়। আপনি কাউকে যখন একটি স্টার দিবেন বা স্টার গিফট করবেন, দেখবেন তার যত ফলোয়ার আছে তারা দ্রুত আপনার দিকে ঝুঁকে পড়ছে বা আপনাকে ফলো করতেছে। স্টার পাওয়ার আশায় অনেকেই আপনার পোস্টে কমেন্টস, লাইক, কমেন্টস শেয়ার করে। তো এভাবেই দ্রুত আপনি এগিয়ে যাবেন। তাই দ্রুত স্টার সেন্ডার হয়ে যান। আপনার যদি পাসপোর্ট ও এটিএম ভিসা কার্ড না থাকে তাহলে আপনি স্টার বাংলাদেশে ব্যাংকিং চ্যানেলে স্টার সেন্ডার হতে পারবেন না। আর এক্ষেত্রে আমরা আপনাকে হেল্প করতে পারি, আপনাকে আমরা স্টার সেন্ডার তৈরি করে দিতে পারি। আমাদের সাথে তাই WhatsApp এ যোগাযোগ করুন। ফেসবুকে স্টার সেন্ডারদের আলাদা একটা মূল্যায়ন থাকে। স্টার সেন্ডার হলে আপনার ফলোয়ার দ্রুত বৃদ্ধি পেয়ে যায়। আপনি কাউকে যখন একটি স্টার দিবেন বা স্টার গিফট করবেন, দেখবেন তার যত ফলোয়ার আছে তারা দ্রুত আপনার দিকে ঝুঁকে পড়ছে বা আপনাকে ফলো করতেছে। স্টার পাওয়ার আশায় অনেকেই আপনার পোস্টে কমেন্টস, লাইক, কমেন্টস শেয়ার করবে। তো এভাবেই দ্রুত আপনি এগিয়ে যাবেন। তাই দ্রুত স্টার সেন্ডার হয়ে যান। আপনার যদি পাসপোর্ট ও এটিএম ভিসা কার্ড না থাকে তাহলে আপনি স্টার বাংলাদেশে ব্যাংকিং চ্যানেলে স্টার সেন্ডার হতে পারবেন না। আর এক্ষেত্রে আমরা আপনাকে হেল্প করতে পারি, আপনাকে আমরা স্টার সেন্ডার তৈরি করে দিতে পারি। আমাদের সাথে তাই WhatsApp এ যোগাযোগ করুন। ফেসবুকে স্টার সেন্ডারদের আলাদা একটা মূল্যায়ন থাকে।
স্টার সেন্ডার হলে আপনার ফলোয়ার দ্রুত বৃদ্ধি পেয়ে যায়। আপনি কাউকে যখন একটি স্টার দিবেন বা স্টার গিফট করবেন, দেখবেন তার যত ফলোয়ার আছে তারা দ্রুত আপনার দিকে ঝুঁকে পড়ছে বা আপনাকে ফলো করতেছে। স্টার পাওয়ার আশায় অনেকেই আপনার পোস্টে কমেন্টস, লাইক, কমেন্টস শেয়ার করবে। তো এভাবেই দ্রুত আপনি এগিয়ে যাবেন। তাই দ্রুত স্টার সেন্ডার হয়ে যান। আপনার যদি পাসপোর্ট ও এটিএম ভিসা কার্ড না থাকে তাহলে আপনি স্টার বাংলাদেশে ব্যাংকিং চ্যানেলে স্টার সেন্ডার হতে পারবেন না। আর এক্ষেত্রে আমরা আপনাকে হেল্প করতে পারি, আপনাকে আমরা স্টার সেন্ডার তৈরি করে দিতে পারি। আমাদের সাথে তাই WhatsApp এ যোগাযোগ করুন। ফেসবুকে স্টার সেন্ডারদের আলাদা একটা মূল্যায়ন থাকে। স্টার সেন্ডার হলে আপনার ফলোয়ার দ্রুত বৃদ্ধি পেয়ে যায়। আপনি কাউকে যখন একটি স্টার দিবেন বা স্টার গিফট করবেন, দেখবেন তার যত ফলোয়ার আছে তারা দ্রুত আপনার দিকে ঝুঁকে পড়ছে বা আপনাকে ফলো করতেছে। স্টার পাওয়ার আশায় অনেকেই আপনার পোস্টে কমেন্টস, লাইক, কমেন্টস শেয়ার করবে। তো এভাবেই দ্রুত আপনি এগিয়ে যাবেন। তাই দ্রুত স্টার সেন্ডার হয়ে যান। আপনার যদি পাসপোর্ট ও এটিএম ভিসা কার্ড না থাকে তাহলে স্টার বাংলাদেশে ব্যাংকিং চ্যানেলে স্টার হতে পারবেন না। আর এক্ষেত্রে আমরা আপনাকে হেল্প করতে পারি, আপনাকে আমরা স্টার সেন্টার তৈরি করে দিতে পারি। আমাদের সাথে তাই WhatsApp এ যোগাযোগ করুন। ফেসবুকে স্টার সেন্ডারদের আলাদা একটা মূল্যায়ন থাকে। স্টার সেন্ডার হলে আপনার ফলোয়ার দ্রুত বৃদ্ধি পেয়ে যায়। আপনি কাউকে যখন একটি স্টার দিবেন বা স্টার গিফট করবেন, দেখবেন তার যত ফলোয়ার আছে তারা দ্রুত আপনার দিকে ঝুঁকে পড়ছে বা আপনাকে ফলো করতেছে। স্টার পাওয়ার আশায় অনেকেই আপনার পোস্টে কমেন্টস, লাইক, কমেন্টস শেয়ার করবে। তো এভাবেই দ্রুত আপনি এগিয়ে যাবেন। তাই দ্রুত স্টার সেন্ডার হয়ে যান। আপনার যদি পাসপোর্ট ও এটিএম ভিসা কার্ড না থাকে তাহলে আপনি স্টার বাংলাদেশে ব্যাংকিং চ্যানেলে স্টার সেন্ডার হতে পারবেন না। আর এক্ষেত্রে আমরা আপনাকে হেল্প করতে পারি, আপনাকে আমরা স্টার সেন্টার তৈরি করে দিতে পারি। আমাদের সাথে তাই WhatsApp এ যোগাযোগ করুন। ফেসবুকে স্টার সেন্ডারদের আলাদা একটা মূল্যায়ন থাকে। স্টার সেন্ডার হলে আপনার ফলোয়ার দ্রুত বৃদ্ধি পেয়ে যায়। আপনি কাউকে যখন একটি স্টার দিবেন বা স্টার গিফট করবেন, দেখবেন তার যত ফলোয়ার আছে তারা দ্রুত আপনার দিকে ঝুঁকে পড়ছে বা আপনাকে ফলো করতেছে। স্টার পাওয়ার আশায় অনেকেই আপনার পোস্টে কমেন্টস, লাইক, কমেন্টস শেয়ার করবে। তো এভাবেই দ্রুত আপনি এগিয়ে যাবেন। তাই দ্রুত স্টার সেন্ডার হয়ে যান। আপনার যদি পাসপোর্ট ও এটিএম ভিসা কার্ড না থাকে তাহলে আপনি স্টার বাংলাদেশে ব্যাংকিং চ্যানেলে স্টার সেন্ডার হতে পারবেন না। আর এক্ষেত্রে আমরা আপনাকে হেল্প করতে পারি, আপনাকে আমরা স্টার সেন্টার তৈরি করে দিতে পারি। আমাদের সাথে তাই WhatsApp এ যোগাযোগ করুন। ফেসবুকে স্টার সেন্ডারদের আলাদা একটা মূল্যায়ন থাকে।
স্টার সেন্ডার হলে আপনার ফলোয়ার দ্রুত বৃদ্ধি পেয়ে যায়। আপনি কাউ যখন একটি স্টার দিবেন বা স্টার গিফট করবেন, দেখবেন তার যত ফলোয়ার আছে তারা দ্রুত আপনার দিকে ঝুঁকে পড়ছে বা আপনাকে ফলো করতেছে। স্টার পাওয়ার আশায় অনেকেই আপনার পোস্টে কমেন্টস, লাইক, কমেন্টস শেয়ার করবে। তো এভাবেই দ্রুত আপনি এগিয়ে যাবেন। তাই দ্রুত স্টার সেন্ডার হয়ে যান। আপনার যদি পাসপোর্ট ও এটিএম ভিসা কার্ড না থাকে তাহলে আপনি স্টার বাংলাদেশে ব্যাংকিং চ্যানেলে স্টার সেন্ডার হতে পারবেন না। আর এক্ষেত্রে আমরা আপনাকে হেল্প করতে পারি, আপনাকে আমরা স্টার সেন্ডার তৈরি করে দিতে পারি। আমাদের সাথে তাই WhatsApp এ যোগাযোগ করুন। ফেসবুকে স্টার সেন্ডারদের আলাদা একটা মূল্যায়ন থাকে। স্টার সেন্ডার হলে আপনার ফলোয়ার দ্রুত বৃদ্ধি পেয়ে যায়। আপনি কাউকে যখন একটি স্টার দিবেন বা স্টার গিফট করবেন, দেখবেন তার যত ফলোয়ার আছে তারা দ্রুত আপনার দিকে ঝুঁকে পড়ছে বা আপনাকে ফলো করতেছে। স্টার পাওয়ার আশায় অনেকেই আপনার পোস্টে কমেন্টস, লাইক, কমেন্টস শেয়ার করবে। তো এভাবেই দ্রুত আপনি এগিয়ে যাবেন। তাই দ্রুত স্টার সেন্ডার হয়ে যান। আপনার যদি পাসপোর্ট ও এটিএম ভিসা কার্ড না থাকে তাহলে আপনি স্টার বাংলাদেশে ব্যাংকিং চ্যানেলে স্টার সেন্ডার হতে পারবেন না। আর এক্ষেত্রে আমরা আপনাকে হেল্প করতে পারি, আপনাকে আমরা স্টার সেন্ডার তৈরি করে দিতে পারি। আমাদের সাথে তাই WhatsApp এ যোগাযোগ করুন। ফেসবুকে স্টার সেন্ডারদের আলাদা।